বাচ্চার ঘন ঘন ঠান্ডা লাগে, নাক বন্ধ থাকে, রাতে ঘুমাতে পারে না নাক বন্ধ থাকার কারণে, এবং অনেক সময় কাশিও থাকে। এই বাচ্চাগুলোকে নিয়ে বাবা মারা কিন্তু বেশ ভোগান্তিতে পড়েন। দেখা যাচ্ছে এদের জ্বর থাকে না, বুকে কোনো আওয়াজ থাকে না, সুতরাং এদেরকে নিউমোনিয়া হিসেবেও ভাবা যায় না। এই ঠান্ডা কাশির চিকিৎসার জন্য প্রায় দেখা যায় তারা অ্যান্টিবায়োটিক খায় এবং তারপরও ভালো হয় না। এই প্রায় এই ঠান্ডা কাশিটা লেগে থাকে, ঘুমাতে সমস্যা হয়, বাচ্চার নাক বন্ধ থাকে, বাচ্চা বিরক্ত করে রাতেবেলা। তো যদি তার হালকা সমস্যা থাকে যে রাতে নাক বন্ধ থাকছে, ঘুমাতে কিছুটা সমস্যা হচ্ছে, হাঁ করে শ্বাস নিচ্ছে, তখন কিন্তু আমরা তাকে সাধারণত কিছু ন্যাজাল স্প্রে দিয়ে দেই। বেশ কিছুদিন ব্যবহার করলে বাচ্চা কিন্তু বেশ ভালো থাকে। কিন্তু যাদের একটু বেশি সমস্যা থাকে, যেমন রাতে একদম ঘুমাতে পারছে না বা ঘুমাতে ঘুমাতে তার দম বন্ধ হয়ে যায় অনেক সময়, তার দেখা যায় এই ঘুমের সমস্যার জন্য সকালে সে স্কুলে যেতে পারে না, তার বৃদ্ধি কমে যাচ্ছে, সে প্রায় অসুস্থ থাকছে, এরকম ক্ষেত্রে কিন্তু অনেক সময় এই টনসিলের মতো এই অ্যাডেনয়েডটাও অপারেশন করে ফেলতে হয়।